আজকের এই ভিডিওতে A-Kit খাওয়ার সঠিক নিয়ম কিভাবে তা আপনাদের সামনে তুলে ধরব, যাতে আপনার পেটে আসা অনাকাঙ্ক্ষিত গর্ভধারণটি সফলভাবে গর্ভপাত হয় এবং আপনার স্বাস্থ্যের কোনো ক্ষতি না হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর A-Kit শুধুমাত্র সঠিকভাবে খাওয়ার নিয়ম না জানার কারণে অনেকেরই গর্ভপাত হয় না। আপনার পেটে থাকা ব্রণটি পুরোপুরি ক্লিয়ার করতে A-Kit প্যাকেটের প্রতিটি ট্যাবলেট সঠিকভাবে খাওয়া অত্যাবশ্যকীয়। সামান্য একটি ভুলের কারণে আপনার মাসিক নাও হতে পারে। A-Kit ওষুধটি মোটামুটি কম বেশি ছোট বড় সব ওষুধের দোকানে পাওয়া যায়। দেখা যাচ্ছে এর ভেতরে একটি নির্দেশনাবলী রয়েছে। আমি সবাইকে অনুরোধ করব এই ওষুধটি খাওয়ার আগে যেন সবাই অবশ্যই মনোযোগ সহকারে এটি পড়ে নেয়। দেখতে পাচ্ছেন এক প্যাকেট একিটের ভেতরে মোট পাঁচটি ট্যাবলেট থাকে। আর একটু ভালো করে খেয়াল করুন, এই পাঁচটি ট্যাবলেট কিন্তু দুই ভাগে বিভক্ত। এই বড়টা হচ্ছে এক ধরনের মেডিসিন, আর এই বাকি চারটি হচ্ছে আরেক ধরনের মেডিসিন। আর এদের সেবন করার নিয়মটাও কিন্তু আলাদা। এই বড় একটা ট্যাবলেট, এর নাম হচ্ছে ফ্রিস্টন, যাতে আছে মিফেপ্রিস্টোন দুইশো মিলিগ্রাম। এই ট্যাবলেটটি আপনার প্রথম দিনে পানি দিয়ে গিলে খেতে হবে। আর এটি আপনার যে ডাক্তারের পরামর্শে এই ওষুধটি খাচ্ছেন তার সামনে খেলে সব থেকে ভালো হয়। এটি খাওয়ার সময় ঘড়ির টাইমটি মনে রাখুন, কারণ এই বড় ট্যাবলেটটা খাওয়ার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বাকি চার ছোট ছোট ট্যাবলেটগুলি সেবন করতে হবে। এই ছোট ট্যাবলেটগুলির নাম হচ্ছে মিপটল, যাতে আছে মিসোপ্রোস্টল দুইশো মাইক্রোগ্রাম। আর এখানে সবাই ভুলটা করে থাকে। এই